শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মাসুকুর রহমান মাসুক, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব লুৎফুর রহমান খান, সাবেক কাউন্সিলর যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বাবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক জনাব হাজী ফিরোজ মিয়া ফারুক রানা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মাধবপুর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মাসুদ আলী। আমাদের মধ্যে উলামা দলের অন্যতম নেতা জনাব মৌলানা রফিক ভাই উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাধবপুর শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব এমদাদুল হক সুজন, অন্যতম নেতা জনাব রনি আহমেদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাধবপুর পৌর শাখার সম্মানিত সভাপতি জনাব রিপন মিয়া, যুগ্ম আহ্বায়ক জনাব শেখ জাহান রনি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাধবপুর পৌর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রাসেল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌর যুব দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা জনাব জসিম শিকদার। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই যে ইফতার মাহফিল, ইফতার মাহফিলের মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে বিগত পনেরো বৎসর, সাড়ে ষোলো বৎসর এই বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার সারা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা সবগুলোই খর্ব করেছিলেন বিদায় এই এদেশের ছাত্র জনতা বিগত পাঁচই আগস্ট গণ বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফলে আজকে আমরা মুক্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এইভাবে ইফতার করার একটা সুযোগ পেয়েছি। আপনারা যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের এই মিলন মেলা এই সম্ভব হয়েছে এই বিপ্লবের মধ্য দিয়ে। আমরা এখন আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাধবপুর পৌর শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুলহাসউদ্দিন রিঙ্কু। ছাত্র দলের যারা নেতৃবৃন্দ এবং যুব দলের আছেন, আপনারা এদিকে এসে একটু সহযোগিতা করতে হইব।
এবং আমাদের মাঝে ছাত্র উপস্থিত রয়েছেন আমাদের দুই নং ওয়ার্ডের আমাদের ছাত্র দলের নেতা উজাইফা, হ্যাঁ যুব নেতা উজাইফা আলমগীর সহ ফরুক, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সবার নাম আমরা আসলে বেশি দীর্ঘায়িত করবো না, শুধু সংক্ষেপে আমাদের মেয়র একটি কথা বলবেন, পরবর্তীতে আমাদের সভাপতি কথা বলেই আমরা দোয়ার ব্যবস্থা করব। সংক্ষেপে লুৎফুর রহমান খান, যুগ্ম সাধারণ সম্পাদক, এক মিনিট কিছু বলবেন নাকি? এখন আপনাদের সামনে সাংগঠনিক সম্পাদক আজরি ফিরোজ মিয়া কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আজরি ফিরোজ মিয়া। আমাদের সদ্য সাবেক মেয়র, পৌর বিএনপির অন্যতম নেতা জনাব হাবিবুর রহমান মানিক এখন আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাধবপুর পৌর শাখা তিন নম্বর ওয়ার্ডের ইফতার ও দোয়া তিন দুই মিল অংশগ্রহণ ইফতার ও দোয়া দোয়া মাহফিলের আয়োজনে আজকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের এই তিন নম্বর দুই নম্বরের প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকের যে বিষয়টা আমাদের তার অহংকার, আমাদের মাননীয় তারেক রহমান উনি যে কথাটা বলছেন যে বাংলাদেশের প্রত্যেক এলাকার অতুল দূরত্ব যারা আছে, আমরা যারা আছি সবাই মিলে আমরা ইফতার পার্টি করার জন্য, দোয়া দোয়ার জন্য, শুধু দোয়া আর কোনো কিছু না, দোয়ার জন্য বলেছেন। আমরা দোয়ার জন্য আমরা দোয়া চাই সবার কাছে, সবাই মিলে দোয়া করুন। আর প্রত্যেক পাড়া পাড়া মহল্লা মহল্লা আমরা আমাদের মা, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার দিয়ে দেওয়ার জন্য এবং তার জন্য আমরা দোয়া করি ইনশাআল্লাহ। পরিশেষে আমি একটা কথা বলবো, আজকে যে আয়োজক যারা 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 করছেন তাদেরকে আমরা দোয়া করি, তারা যেন ভবিষ্যতে আরো করতে পারে। মাধবপুর পৌরসভা ছয়টা ওয়ার্ডে করবে, প্রথম শুরু হয়েছে মাধবপুর তিন নম্বর আর দুই নম্বরে। আমরা প্রত্যেক ওয়ার্ডে সুন্দরভাবে সুন্দরভাবে হয় এই জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৌর বিএনপির অন্যতম নেতা জনাব হাবিবুর রহমান মানিক। আমাদের যারা মুরব্বীরা আছেন সবাই সুশৃঙ্খল ভাবে বসে যায়। আমাদের ওই যে হাজি অলি ভাই আসলেন, অলি ভাই সামনে আইলে ভালো হয়। তো এখন এখন আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাধবপুর পৌর শাখার সম্মানিত সভাপতি জনাব গোলাপ খান। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পৌর বিএনপির সাবেক সভাপতি, সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ আব্দুল আজিজ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
ইয়ে আছে
বাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দান যেত না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিন নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের ইফতার আয়োজনের আজকে উপস্থিত সাবেক মেয়র হাবিবুর রহমান উপস্থিত আমাদের সাবেক পৌর বিএনপির সভাপতি আব্দুল আজিজ উপস্থিত, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ ভাই উপস্থিত, আমাদের পৌরসভার নেতৃবৃন্দ, আজকের বিভিন্ন ওয়ার্ড আমাদের দুই নম্বর বিভিন্ন ওয়ার্ডে আগত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার আমাদের নেতা, আমাদের তারুণ্য অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্মানের নির্দেশ আমরা বাসমান বাসমান আমরা ইফতারি করাবো। তার ফলে আজকে আমরা কোনো প্যান্ডেলের ব্যবস্থা করি নাই, চেয়ারের ব্যবস্থা করি নাই। আমাদের নেতার নির্দেশ হলো যে সর্বসাধারণের মাঝে আমরা ধনী গরিব যারা আছে সবাই মাধ্যমে আমরা তাদের ইফতার সামগ্রী বিতরণ করি। তাই আজকে এই ইফতার আমাদের শুধু আমাদের পৌরসভার বিএনপির নেতৃবৃন্দের উদ্যোগে এই ইফতারের আয়োজন করা হয়েছে। তাই আজকে আপনারা কষ্ট সহকারে এই ইফতার মোবাইলে আসছে, আপনারা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনা করার দোয়া করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাই সুন্দর একটু দাঁড়াও একটু। সম্মানিত নেতৃবৃন্দ একটু দাঁড়া, এক মিনিট একটু দাঁড়া, দাঁড়াস না মামু, দাঁড়ান একটু। এমনি পড়েছি এদিকে। সম্মানিত নেতৃবৃন্দ, যারা সবার মধ্যে ইফতার পৌঁছবে, দোয়া পরিচালনা করবেন আমাদের উলামা পরিষদের অন্যতম নেতা, উলামা দলের অন্যতম নেতা মৌলানা রফিক সাহেব, উনি দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসার জন্য, আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য সুস্থ।
দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমগ্র বাংলাদেশের সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ।